ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ, করছি। যাও যাও যাও।
ভালো হয়েছে, ভালোই ব্লগিং হচ্ছে। এই যে সুন্দরী ফুপি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গেল কোরবানি ঈদের দিনের ভিডিও। এই ভিডিওটি আমার অনেক আগেই আপলোড দেওয়া উচিত ছিল, বাট আমি ব্যস্ততার কারণে আপলোড দিতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোরবানি ঈদের দিন সারাদিন তাইফামণি ও আমরা পরিবারের সবাই মিলে যা যা করেছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কোরবানি ঈদ মানেই হচ্ছে গরুর মাংস, যার জন্য আমি ভিডিও শুরুতে গরুর মাংস নিয়ে চলে আসছি। এখানে হচ্ছে তাইফামণির পাপা ও তাইফামণির ছোট চাচু মানে আমার একমাত্র দেবর মিলে মাংস ভাগাভাগি করছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে না ওখানেই করব।
তো মাংস দেখানো শেষ করে হচ্ছে চলে আসছি আমি আমার রুমে। আর রুমে এসে দেখি আমার একমাত্র ননদ স্মৃতি, এটা হচ্ছে তাইফামণির একমাত্র ফুপি, তাইফামণিকে রেডি করাই দিচ্ছে, মানে সাজুগুজু করাই দিচ্ছে আর কি।
হ্যাঁ, আয়ানকে নিব। হ্যাঁ, তাইফা মাম্মা বুড়িটা মাম্মা তাকাও। তাইফা, এই দেখো তোমাকে কে রেডি করাই দিচ্ছে, বেবি কে সাজাই দিচ্ছে? তাইফা ফুপি।
এখানে উঠানে দাঁড়ায় আছে খয়েরি টি শার্ট পরাটাই হচ্ছে আমার ননদের জামাই, আর তার পাশে দাঁড়ায় আছে একটা ছোট বেবি। ওই বেবিটাই হচ্ছে আমার ননদের একমাত্র ছেলে আয়ন বাবু।
আসো তাইফা, এই যে তাইফা বেবি, ঈদ মোবারক বলো তো। হ্যাঁ বলো, বলো ঈদ মোবারক মাম্মা। কি মাম্মা?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আয়ান, আয়ান, এই বয়সটা হয়নি এখনো। ঈদ মোবারক তোমাদেরও শিখাই দিলাম। আয়ান পড়ে যাবো, পড়ে যাবো বেবি। চলো দুইজনে বাতাস খাবে এবারটা। দিদি চলো ওদের ঘরে নিয়ে চলো, চলো চলো চলো। মাম্মা
মামা একটু পানি দাও তো, পানি দাও।
তুমি পানি খাবে? আচ্ছা পানি নিয়ে আসি তোমার। আচ্ছা কতটুকু পানি খাবে বলো তো? এতটুকু? আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি। হ্যাঁ মাম্মা দাঁড়াও তুমি। বলো
বলো মাম্মা।
পানি খাচ্ছ? আম্মু একটু পানি চাচ্ছে, আমি দিয়ে আসি। আচ্ছা তুমি পানি খেয়ে নাও। হ্যাঁ বেবি। আচ্ছা দেখি বেবি, তুমি কি সবাইকে ঈদ মোবারক জানাইছো? তো ঈদ মোবারক জানাও। কোথায় যাচ্ছ?
আমি একটু পানি খাবো।
হ্যাঁ,
আমি একটু পানি খাবো।
ও তুমি ওখানে পানির পটটা রেখে দিছিলে? আসো, তোমার খুব পানি পিপাসা লাগছে মাম্মা। ওকে,
দেখো আমার হাতে নেল বানিয়ে দিচ্ছি।
কই দেখাও তো, কই দেখাও। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাম্মা। পানি বেঁধে যাচ্ছে, আস্তে খাও বেবি, আস্তে খাও। আচ্ছা ডান হাত দিয়ে খেতে হয় মাম, ডান হাত দিয়ে খাও, বাম হাত দিয়ে খেতে হয় না, বুঝছো বেবি? আস্তে খাও বেবি, আস্তে খাও। তোমাকে কে দিল আপেল? কে দিয়েছে বলো তো? হ্যাঁ, ওরকম করো না বেবি। আসো আসো। আচ্ছা ঠিক আছে, আসো আসো, আমার কোলে আসো। তুমি একটু এখানে পড়াশোনা করো, আমি আম্মুকে দেখে আসি। হ্যাঁ, আম্মু চুলায় রান্না করছে তো, দেখে আসি। আচ্ছা।
তো তাইফা মনিকে রুমে রেখে আমি এখন চলে যাচ্ছি আম্মুর কাছে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে চুলা রান্না অনেক বেশি মজাদার হয়, তাই আমার আম্মু এখানে উঠানে ইট দিয়ে অনেক সুন্দর করে একটা চুলা বানায় নিয়েছে। গরুর মাংসটা অনেক মজা করে রান্না করছে এখানে। তো এখানে প্রায় 15 কেজির মতন গরুর মাংস আছে, যেটা হচ্ছে আমাদের বাসার সবার জন্য বা আশেপাশে আত্মীয় স্বজন যারা আসুক না কেন তারাই এই মাংসটা অনেক মজা করে খাইতে পারে।
আয়ান, আয়ান বেবি, খাও খাও। মাম্মা কি খাচ্ছ? কি খাচ্ছ? আরো ছোট পিস করে দিতে হতো, বড় পিস করে ফেলছে, মোটা মোটা পিস করে ফেলছে।
তো ফ্রিজে মাংস রেখে আমি আবারও আম্মুর কাছে চলে আসছি। আর আম্মুর কাছে এসে শুনি যে মাংস এখনো কষানো হচ্ছে, যার জন্য মাংসের কালারটা সেভাবে এখনো আসেনি। আরও কিছুক্ষণ কষানোর পর সুন্দর একটা কালার আসবে, সুন্দর আরো সুন্দর ঘ্রাণ ছুটবে। তো কোরবানির মাংসটা দেখে কার কার আমার মতন খাইতে ইচ্ছে করছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
মানে মাটির চুলাতে স্বাদ লাগে।
আরো বড় খুন্তা লাগতো খালা। হ্যাঁ, বাঁশের লাকড়িগুলো বাঁশের নেই।
হাত দিয়ে দেখবো। না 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 না।
মাম্মা কি তোমার হাতে? ও রক্ত, তাহলে হাত দাও গা। মাম্মা পাপা হাত ধুয়ে আসুক। আচ্ছা
তো বহু প্রতীক্ষিত হচ্ছে আমাদের কোরবানি ঈদের গরুর মাংস, যেটা টেস্ট করার জন্য আম্মু এখন আমার হাতে দিছে, আমি নিয়ে যাচ্ছি, টেস্ট করব কেমন হয়েছে সেটা অবশ্যই আপনাদের বলবো।
আচ্ছা তোমাকে আমি ভাত দিচ্ছি, আচ্ছা খেয়ে দেখি। দাঁড়াও, তুমি হাত দিবে না কিন্তু, একটু ঝাল বাবা ভয়। তার নাও একটু দেখো, টেস্ট করো। সিদ্ধ হয়নি এখনো না?
দাও।
ঝাল বেবি।
মাশাআল্লাহ মাংসটা রান্না অনেক বেশি মজা হয়েছিল, বাট আমি যেহেতু কষানো মাংস খাচ্ছিলাম সিদ্ধ একটু কম ছিল।
আমি তোমার গোশ নিয়ে আসছি, দাদু রান্না করছে, ওখান থেকে নিয়ে আসি।
না দাও, দাও দাও
তুমি তো জামাটা নষ্ট করবে এখন।
দাও।
আমি নিয়ে আসি।
নো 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 নো,
কই যাচ্ছ বলো তো? কই যাচ্ছ? ফুপির সাথে ঘুরতে যাচ্ছ?
এটা পড়ে গেছে তো, আমি তুলে নিতে
আসো,
আসবো। আমি এখন গাড়ি চালাচ্ছি তো।
তোমাকে গাড়ি চালাতে হবে না, চলো।
নাম চালাইনি, তারপরে আসবো।
হ্যাঁ চলো যাই গা, চলো আসো, পাপার কাছে যাই, আসো, ঘামে যাবা নইলে।
তুমিও তোলা, আমি আছি না,
কেন?
তোমাকে বিলু চেপে ধরবে, তোমাকে বিলু চেপে ধরবে, তুমি তাড়াতাড়ি পালাই আস।
ওই মগে করে পানি নিয়ে হাতে। কি কি?
তো ঈদের দিন বিকেলবেলা হচ্ছে সুন্দর করে রেডি হয়ে গেছি বাইরে ঘুরতে যাব বলে। মোটামুটি বাসার সবাই মিলেই ঘুরতে যাচ্ছি। আর আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদের হচ্ছে আমার একমাত্র ননদিনীর একমাত্র জামাই। তাই কোথায় ঘুরতে যাব কি করব কিছুই আমি জানি না, বাইরে গেলে বোঝা যাবে।
আর এখানে হচ্ছে এটা আমার ননদিনী রেডি হয়ে দাঁড়ায় আছে। আর তাইফা মনি আর তাইফা মনির পাপাকে তো আপনারা চিনেনি, এটা হচ্ছে আমার একমাত্র দেবর। সেও রেডি হয়ে বসে আছে, বাট আমাদের সাথে যাবে না, সে হচ্ছে তার ফ্রেন্ডদের সাথে বাইরে ঘুরতে যাবে। তো আমরা এখন বের হবো। আর আমাদের সাথে হচ্ছে আমার আম্মু আর মা আর বাবা, এই তিনজন বাদে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, কারণ ওনারা যদি বাসা থেকে চলে যায় বাসাটা পুরোটা খালি হয়ে যাবে। এখন ঈদের টাইমে বাসা খালি রাখা ঠিক না, কে কখন আসতে পারে, তার জন্য ওনাদের বাসায় রেখে যাচ্ছি আর আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
যাচ্ছে, আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ চলো। সামনে চাচু থাক, আসো। এসি বন্ধ করছো? হ্যাঁ চলে যাবো। আচ্ছা আচ্ছা বাদ। অস্তি তাহলে অপমান করবে, তাড়াতাড়ি চলে আসো। তাইফা চলো চলো ফুপির সাথে চলো। তাইফা ফুপির সাথে যাও, ফুপির সাথে যাও। ও জুতা পা দিয়ে এরকম করছে কেন?
কেন?
মনে হয়।
না, ওই যে ওইটাতে ইয়ে
চলো চলো আসো। বাড়ির নিমিত্ত আমাদের বিদায় দিচ্ছে, যার বেলায় নেই।
তো বাসা থেকে বের হওয়ার পরেই হচ্ছে আমরা এক একে সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে ওঠার পরেই আমি জানতে পারি যে আমরা যাচ্ছি আজকে সৈয়দপুর বিমানবন্দরে। আর সৈয়দপুর বিমানবন্দরে ঈদের দিন যাওয়া অবশ্যই একটা বিশেষ কারণ আছে, সেই কারণটা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। তো সৈয়দপুর বিমানবন্দরে যাওয়ার আগে হচ্ছে একটা আন্টির বাসার সামনে যাচ্ছি। আন্টিটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোট বোন। ওই আন্টিটাকে সাথে নিয়েই আমরা ঘুরতে যাব সৈয়দপুর বিমানবন্দরে।
কাম কাম ব্লগিং। আসসালামু আলাইকুম আন্টি। হ্যাঁ
তো আন্টি ও আন্টির ছেলেটাকে নিয়ে আমরা আল্লাহর নাম নিয়ে হচ্ছে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আয়ানবাবু তার পাপার কোলে অনেক নিশ্চিন্তে ঘুমায় আছে।
স্মৃতি তাইফা মাম্মা
হ্যাঁ দাও।
টাইম।
হ্যাঁ।
কায়দা করে লেখাটা নিয়ে নিত।
তো গাড়ির ভিতরে গান শুনতে শুনতে ও মজা করতে করতে আমরা প্রায় এয়ারপোর্টের কাছে চলে আসছি। কিছুক্ষণ পরে আমরা নেমে যাব।
আশা বেবি, তোমার ড্রেস চেঞ্জ করতে হবে যে। মাম্মা, তোমরাই খালি ওঠো, আমি নাই। না দাঁড়াও, সুন্দর হয়েছে না আন্টি? তাইফা কিন্তু ঘামে যাবে খুব, ও ড্রেস চেঞ্জ করে দিতে হবে।
ক্লিপটা খুলে গেছে, পরে নাও।
মাম্মা, এই দেখো তাইফা, তাইফা, এই বেবি, এই তাইফা, মাম্মা, মাম্মা, টাটা। সুন্দর হচ্ছে।
Tata, bye bye.
Tata, bye bye.
Bye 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 bye.
Hi মোটা, Bye bye, আল্লাহ হাফেজ। স্মৃতি, তোমাকে নিচ্ছি না, সমস্যা নাই, তুমি ওই সাইডে ঘুরে থাকো একটু। তারপর কিন্তু প্যাম্পার্স পরে খুব ঘামবে তানভীর। স্মৃতি আমাকে।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সৈয়দপুরের বিমানবন্দর যেখানে আমরা আসছি। আর এখানে তাইফামনির পাপা, তাইফামনি আর তাইফামনির ফুপি একসাথে হাত ধরে হাঁটছে। ওদের কিছু ফটোশুট করে দিচ্ছিলাম, তো ফটোশুট করার জন্য ওদের ওইভাবে হাঁটতে বললাম, ওরা হাঁটছে। আর এখানে আসার যে বিশেষ কারণ আছে সে কারণটা একটু পরে জানতে পারবেন আপনারা। ফুপি ও পাপার সাথে হাঁটা শেষ করে হচ্ছে আমি চলে আসি মানে একটু ভিডিও শুট করার জন্য। আর এখানে অনেক চেষ্টা করি আয়ান বাবু আর তাইফামনির হচ্ছে একসাথে একটা ভিডিও তৈরি করার জন্য, বাট আয়ান বাবু তো অন্যদিকে চলে যায়, সে কোনোভাবেই হচ্ছে ভিডিও করবে না, সে সেটা জানে না, বাট সে অন্যদিকে চলে যায়। তো অনেক চেষ্টা করার পর, অনেক যুদ্ধ চালানোর পরেও তাকে হচ্ছে মানে তাকে আর তাইফাকে একসাথে ভিডিও করানো যায় না।
আসো না রে। তাইফা, তাইফা, মাম্মা, বেবি, তাইফা, তুমি কেন চলে যাচ্ছ? আসো, চলো টাটা দাও বেবি। সুন্দর আসছে। আচ্ছা দারুণ আসছে। তানভীর খুলে দিতে হবে, ফ্রক পরাতে হবে। হ্যাঁ, আয়ান, বেবি, তাইফা, মাম্মা, বসো। তানভীর বসো বসো। মাম্মা, আয়ান বসবে না, তুমি বসো না।
ভাইয়া বসেন, বসে পড়েন।
আমি কিচ্ছু খাবো না।
চিকেন ফ্রাই না বার্গার?
Chicken fry,
দুইটা। আপনি কি চিকেন ফ্রাই নেবেন?
chicken fry,
লাগবে chicken fry.
chicken fry.
Chicken fry না, তাহলে বার্গার,
আর একটা বার্গার, একটা চিকেন ফ্রাই দাও।
তাহলে আইসক্রিমই থাক। আর খাবো না নাহিদ। হ্যাঁ খাবো না। বেবি, আয়ান।
তো সৈয়দপুর এয়ারপোর্টে আসার পর হচ্ছে আমাদের হালকা পাতলা ক্ষুধা লেগে যায়, যার জন্য আয়ান বেবির পাপা আমাদের হচ্ছে রেস্টুরেন্টে নিয়ে আসে। আর সৈয়দপুর এয়ারপোর্টের ভিতরে এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে মাও রেস্টুরেন্ট। তো এখানে আমরা চলে আসছি, এখানে হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। আর যে বিশেষ কারণটার জন্য আমরা এয়ারপোর্টে আসছি সেই কারণটা হচ্ছে আমাদের সাথে যে আন্টিটা আসছে সে আন্টিটার মানে হাজবেন্ড এই এয়ারপোর্টে জব করে। ঈদের ছুটিতে বাসায় যাইতে পারে নাই, যার জন্য আন্টির মন অনেক বেশি খারাপ ছিল। তাই আন্টিটাকে আঙ্কেলের সাথে দেখা করতে নিয়ে আসছি।
কল্পনাও করেননি?
আমি জানি তো আসবে কাল। বলছিল যে আসবে।
ওইটাই তো, সেটাই তো, খুব খুশি।
এটা আমাকে তুমি যাবে সবাইকে।
ঠান্ডা ঠান্ডা।
এই এদিকে তো বাবা, একটু ক্লিন করে দাও।
মাম্মা, তাইফা, বেবি, সেটি যাও যাও উপরে যাও। হ্যাঁ।
এখানে সবাইকে একসাথে দাঁড় করিয়ে আমি হচ্ছে সবার ফটোশুট করাই দিচ্ছিলাম। ফটোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
মাম্মা, তুমি কি ওটা খাবে? ওর লাগছে ক্ষুধা, তানভীর, ওর লাগছে ক্ষুধা। ওই দোকানে কি কেক ছিল?
তো বন্ধুরা, এতক্ষণ হচ্ছে আপনাদের শুধু এয়ারপোর্টের বাইরের সাইডটা দেখানো হয়েছিল, ভিতরের সাইড দেখানো হয়নি। তো আমি ভিতরে এখন প্রবেশ করলাম, আর ভিতরের সাইডে ঢোকার পরে হচ্ছে ভিতরটা আপনাদের সুন্দরভাবে দেখাতে চাইছিলাম, বাট ভিতরে একদম ভিতরে যে যাব একদম ভিতরে ঢুকতে দেয় না। আর ভিতরের সাইডটা অফ হয়ে গেছিল, যেহেতু ঈদের দিন ছিল। ঈদের দিন তো আর বিমান মানে আমরা যখন ভিতরের সাইডে ঢুকছিলাম তখন হচ্ছে প্রায় 8:30 কি 9টা বেজে গেছিলো। তো সেখানে একদম ভিতরে যেখানে বিমান ওঠানামা করে সেই জায়গাটা অফ হয়ে গেছিলো, যার জন্য ওই ভিতরে আমরা যাইতে পারে নাই।
চলো চলো, স্মৃতি সামনে চলে যাও তুমি।
ফুফি
দাঁড়াও স্মৃতি সামনে।
ফুফি
নাহিদ আসে নাই?
গাড়ির ভিতরে রিল্যাক্স করতেছে করুক।
দাও এবার তোমাকে করে দিচ্ছি। হয়েছে, একটু থাকলেই হলো, 7-8 সেকেন্ড থাকলেই হলো। আচ্ছা আয়নকে নাও, আয়নকে নাও, আয়নকে নাও।
আল্লাহ, পড়ে গেল।
লাগেনি, ওইটা শব্দ হইছে, চকলেটটা শব্দ হইছে। না না, চকলেটটা শব্দ হইছে। আচ্ছা বেবি, আচ্ছা। ফিলিংস থাকে না আমাদের, আমরা তো সারাদিন টানি। হ্যাঁ নাও, ও মামা ভাগিনা নিয়ে। এই যে আয় আয় আয়।
বাবা, সে আবার বোর ছবি তুলতে ব্যস্ত। সে বোর ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ।
চলো চলো চলো, যাও স্মৃতি, যাও স্মৃতি, যাও। মা সব দিয়ে দিচ্ছি। ওকে ওকে,
তো বন্ধুরা, এটা হচ্ছে সৈয়দপুর বিমানবন্দরের ভিতরের সাইড, যেখানে ভিডিও করা নিষেধ ছিল। তারপরেও আমি হচ্ছে চুরি করে ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য।
আসো তাইফা, তাইফা হাসো বেবি, হাসো। পালাই পালাই করে না, ভদ্রভাবে এটা আসো।
স্মৃতি, স্মৃতি আসছে। হ্যাঁ, কি বলছো? অন্ধকার না ভালো আসছে তাও।
তো বন্ধুরা, আমাদের এয়ারপোর্ট ঘোরা শেষ, আর আঙ্কেলের সাথে দেখা করতে আসছিলাম, আঙ্কেলের সাথে দেখা করা শেষ। তো আমরা এখন বাসার দিকে রওনা করব। তা আঙ্কেলের সাথে বিদায় নিয়ে নিচ্ছি।
চলো আঙ্কেল থাকেন তাহলে, আপনি চলে যাবেন আমাদের সাথে? আমরা থাকবো না, আপনিই চলেন।
তোমাকে তো রুমে যাইতে বললাম নাই, চলো ঘুরে আসো আমাদের পজিশন।
তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা বিমানবন্দর থেকে চলে যাব। আঙ্কেলের সাথে বিদায় নেওয়া শেষ, এখন বিদায় নেওয়ার পালা আপনাদের সাথে। তো বন্ধুরা হচ্ছে আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Bye bye.
দিয়ে দেবো তোমাকে।
দেখ খালি দেখ, এই মেয়েটা এত এত ভালো কেন রে?
আন্টিকে আল্লাহ হাফেজ দেন আঙ্কেল।
এই যে তোমাকে কি বললো দেখো।
আন্টিকে আঙ্কেল আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ, টাটা।
ডার্লিং।
দেখা হবে কালকে ইনশাআল্লাহ। জি, ও তো আসতেছে কাল।
না শুনো শুনো, তোমার আঙ্কেল গেলে কিন্তু তোমাকে আমাদের বাড়িতে যাইতে হবে, বুঝছেন?
হ্যাঁ, ভালো মানুষ।
সবাই মিলে একসাথে খাবো। হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ।
আসি তাহলে, দোয়া রাখেন। জি, আসসালামু আলাইকুম।
ওরে বাবারে।
সেই থাকাটা উঠে
আচ্ছা হোক, সমস্যা নাই।
এগুলো আরো সবাই দেখে আন্টি, জানিস? হ্যাঁ, আর মিমকে দেখো সব পরিচিত
আস্তে আস্তে সব দুঃখের গানে চলে যাচ্ছে এখন।